এই ভিডিওতে আমি দেখাবো যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করার পিছনে আল্লাহ তাআলার কোনো হাত ছিল কিনা, আল্লাহ তাআলার এর পিছনে কোনো রহমত ছিল কিনা, তারপরে ইবলিসকে ইবলিস হওয়ার পিছনে কি আল্লাহ তাআলার কোনো ইয়া ছিল কিনা। তো এই ব্যাপারটা হচ্ছে পুরো ভিডিওর মধ্যে, মানে পুরো ভিডিও দেখলে শেষ গিয়ে আপনারা নিজেই বুঝতে পারবেন আর কি। তাহলে চলো শুরু করা যাক। শুরুতে আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা কয়জন আদম ও হাওয়া আলাইহিস সালামের যে সৃষ্টির যে কাহিনীটা এটা কোরআন পড়ে শিখছেন? I guess আপনারা অনেকেই বলবেন যে আমরা তো কোরআন শিখি নাই, মানে কোরআন থেকে এটা শিখি নাই, বিভিন্ন মানুষের মাধ্যমে এটা আমরা জানছি। আসলে এই কারণে হইতেছে আপনারা মূল পিছনের যে বিহাইন্ড the skin যেটা, এটা আপনারা ধরতে পারেন নাই। তো প্রথমেই হইতেছে আমরা আদম ও হাওয়া আলাইহিস সালামের সৃষ্টির যে কাহিনীটা আছে এটা দেখি। সূরা বাকারা 30 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলতেছেন যখন দুনিয়াতে জিন ছিল এবং ফেরেশতা আল্লাহ তাআলা ছিল, যখন আর কেউ ছিল না, মানুষ যখন ছিল না, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাইকা বললেন যে আমি দুনিয়াতে খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। তখন ফেরেশতারা উত্তর দিল, দুনিয়াতে এমন কাউকে সৃষ্টি করতে চলেছে যারা নিজেদের স্বার্থের জন্য রক্তপাত করবো, মারামারি কাটাকাটি এগুলা করবো, আমরাই তো তোমার তসবিহ জপি, সুতরাং এদেরকে বানানোর প্রয়োজন নেই। তখন আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এই একটা নোট করবেন। প্রথমেই হচ্ছে আল্লাহ তাআলা বলছে ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, অর্থাৎ আমি দুনিয়াতে প্রতিনিধি বানাবো। এটা নোট করে রাখেন, এটা ভিডিওর মাঝখানে প্রয়োজন হইব। তো এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সৃষ্টি করলো শুকনো ঠনঠনে মাটি থেকে। সূরা হিজরের 26 নম্বর আয়াত থেকে পাইবেন, দেখে নেবেন সেখান থেকে। তো সেখানে আল্লাহ তাআলা বললো আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছি শুকনো ঠনঠনে মাটি থেকে। তারপর আদম আলাইহিস সালামের রূহ দিল, আল্লাহ নিজের রূহ থেকেই আদম আলাইহিস সালামকে রূহ দিল, ফুয়ের মাধ্যমে রূহ দিয়া আদম আলাইহিস সালামের জীবন দিল। তারপর আদম আলাইহিস সালামকে প্রয়োজনীয় সমস্ত শিক্ষা দিল। দেওয়ার পর হচ্ছে ফেরেশতাদের সামনে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তার বলছে তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো, ঠিক আছে। সমস্ত ফেরেশতারা সেজদা করলো একমাত্র জিন অর্থাৎ ইবলিস ব্যতীত আর কি। তখন আল্লাহ তাআলা বলে, তো কোন জিনিস তোমাকে আল্লাহ তাআলার হুকুম থেকে বিরত রাখলো? তখন ইবলিস, এটা আপনারা সবাই জানেন, তখন ইবলিস বললো যে আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, তা আমি কেন সেজদা করব? মানে ইবলিস একটা অহংকার দেখাইলো আর কি। তো এরপরে আল্লাহ তাআলা বললো তুমি অভিশপ্ত হয়ে গেছো, সুতরাং তুমি এখান থেকে বের হয়ে যাও। অতঃপর ইবলিশ আল্লাহর কাছে প্রার্থনা করলো, যেহেতু আমি অভিশপ্ত হয়ে গেছি তাহলে আমার চিরকাল বাঁচার ইয়া দিয়ে দাও, একটা অবকাশ দিয়ে দাও, অর্থাৎ আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি এবং তোমার বান্দাদেরকে হচ্ছে যেন পথভ্রষ্ট করতে পারি, তোমার বান্দার সামনে থেকে, পিছন থেকে, বাম দিক থেকে, ডান দিক থেকে যেন কুপ্রবচনা দিতে পারি এবং পথভ্রষ্ট করতে পারি। তখন আল্লাহ তাআলা ইবলিসের এই ইয়েটা দিয়ে দিল, ইবলিসের প্রার্থনাটা কবুল করলো এবং বললো যে যাও, তোমাকে চিরকাল অবকাশ দেওয়া হইলো, ঠিক আছে। এরপরে হইতেছে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ হলো এবং একটা শর্ত দিয়ে দিল, তুমি এই গাছটার কাছে যাইও না, গেলে হইতেছে তুমি সীমালঙ্ঘনকারীর অন্তর্ভুক্ত হয়ে যাবা, তারপর তোমার এই জান্নাত থেকে বের করে দেওয়া হইব। এরপরে ইবলিশ সেখানে গেল, জান্নাতে গিয়া আদম আলাইহিস সালামের প্রথমে কুপ্রবচনা দিল, এটা বললা যে তুমি আল্লাহ তাআলা তোমার এই গাছটার কাছে যেতে নিষেধ করছে এই কারণে যে তুমি এই গাছটার কাছে গেলে তুমি ফেরেশতা হয়ে যাবে গা। এটা আরাফের 20 নম্বর আয়াতে আছে। তারপর এটা মনে হয় এই কুপ্রবচনা মনে হয় কাজে লাগে নাই। এরপরে আরেকটা কুপ্রবচনা দিছে যেটা, ওইটা হইলো গিয়া দেখালে, হ্যাঁ, তোহার 120 নম্বর আয়াতে ওইখানে বলতেছে যে আমি কি তোমাকে এমন একটা গাছের সন্ধান দিব যেটার ফল খাইলে তুমি হতেছে চিরঞ্জীব হয়ে যাবা, তা তোমার কোনো মৃত্যু হইব না এবং তুমি এই জান্নাতে চিরকাল এখানে রাজত্ব করতে পারবা। তো এরপর হইতাছে আদম আলাইহিস সালাম ওই গাছটার ফলটা খায়, খাওয়ার পর সে সীমালঙ্ঘনকারী অন্তর্ভুক্ত হয়ে যায় এবং আল্লাহ তাআলা তারে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠায় দেয়। এখন প্রথমে বলছিলাম যে ইন্নি জাইলুকুম ফিল আরদি খলিফা, এই আয়াতটা নোট করেন, ঠিক আছে? এই আয়াতটা ভিডিওর মাঝখানে কাজে লাগবে, এখনই কাজে লাগবে। আল্লাহ তাআলা দেখেন প্রথমে কি বলছে, ইন্নি জাইলুকুম ফিল আরদ, দুনিয়াতে, আমি দুনিয়াতে প্রতিনিধি বানাবো। আল্লাহ তাআলা বলেন নাই যে ইন্নি জাইলুকুম ফিল জান্নাতি খলিফা, আমি জান্নাতের মধ্যে প্রতিনিধি বানাবো। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বানায় জান্নাতে কেন রাখেন, দুনিয়াতে কেন পাঠায় নাই? পয়েন্ট নোট, এখানে হচ্ছে আল্লাহ তাআলা নিজের রূহ থেকে আদম আলাইহিস সালামরে বানাইছে, ঠিক আছে? এটা হচ্ছে হিজরের 29 নম্বর আয়াত আপনারা পাইবেন। 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে আমি আমার নিজের রূহ থেকে ফু দিয়া একটু রূহ আদম আলাইহিস সালামরে দিয়ে আদম আলাইহিস সালাম বানাইছি। অর্থাৎ আদম আলাইহিস সালামের সম্মানটা কত বড় আপনি চিন্তা করেন। এমন একজন সম্মানিত ব্যক্তিকে যদি দুনিয়ার মতো একটা জঘন্য জায়গায় পাঠায় দেয়, জঘন্য বলতে কারণ জান্নাতের তুলনায় দুনিয়া তো জঘন্য জায়গা, তাই না? এরকম একটা জায়গায় পাঠায় দেয়, তাহলে আদম আলাইহিস সালামের সম্মানের হানি হয়। এই জন্য আল্লাহ তাআলা একটা সিস্টেমেটিক ওয়ের মাধ্যমে তাদের জান্নাত থেকে দুনিয়াতে পাঠায়। এর ফলে দেখা গেছে আল্লাহর আয়াতটাও ইয়া হইলো, মানে আল্লাহ আয়াতটা বাস্তবায়িত হইলো এবং আদম আলাইহিস সালামের সম্মানেরও হানি হইলো না। সে সম্মানের সাথে তাদের দুনিয়াতে পাঠানো হইলো এবং সে তারপর আল্লাহ তাআলার যে বাণী ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে প্রতিনিধি বানাবো এবং দুনিয়াতে প্রতিনিধি সে আল্লাহ তাআলা বানাইলো।
এরপর এখন তো আপনারা বলতে পারেন যে আল্লাহ তাআলা মনে ইচ্ছা করে আমাদেরকে জাহান্নামে পাঠানোর জন্য ইবলিসে চিরকাল অবকাশ দিছে, যেন সে আমাদের পথভ্রষ্ট করতে পারে। আল্লাহ তাআলার কাছে যখন সে প্রার্থনা করতেছিল যে আমাকে চিরকাল অবকাশ দাও যেন আমি তোমার বান্দাদেরকে সামনে পিছে ডাইনে বাম থেকে যেন পথভ্রষ্ট করতে পারি এবং তাদেরকে জাহান্নামে পাঠাইতে পারি, তারপর আল্লাহ তাআলা অবকাশ দিছে। আমাদের বলতে পারেন যে আমাদেরকে ইচ্ছা করে কি আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাইবো? না, এই কথা বলার কোনো অপশনই নেই। কারণ আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলো, পাঠানোর পর আদম আলাইহিস সালামকে বলে দিছে আমার পক্ষ থেকে হেদায়েতের বাণী তোমার কাছে পৌঁছাবে। অর্থাৎ দেখালো আয়াতটা নাহলে মিছা কথা কইতেছি, বানায় কইতেছি। বা সূরা বাকারার 38 নম্বর আয়াত, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম পাঠাইলো, পাঠায় বলতেছে যে আমার পক্ষ থেকে হেদায়েতের বাণী তোমার কাছে আইবো, ঠিক আছে, সুতরাং যারা আমার হেদায়েতের বাণীটা ধরবো, অর্থাৎ আল্লাহ তাআলার রজ্জুটা ধরবো, রশিটা ধরবো, তারা হইতেছে জান্নাতে চলে যাবো, আর যারা ওই শয়তানের অর্থাৎ ইবলিসের রজ্জু ধরবো তারা হইতেছে জাহান্নামে চলে যাবো। হ্যাঁ, কারণ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানানোর আগে জান্নাত জাহান্নাম বানায় ফেলছে, এবং আল্লাহ তাআলা বলছে যে আমি অবশ্যই জাহান্নামকে তোমাদের মানে মানুষ দ্বারা পরিপূর্ণ করব, এরকম একটা আয়াত আছে কোরআনে। তো এই জন্য ইবলিসকেও চিরকাল অবকাশ দিছে এবং আমাদেরকেও বলে দিছে যে তোমাদের কাছে দুইটা পথই আছে, আমি আমার পক্ষ থেকে খলিফার মাধ্যমে অর্থাৎ যুগে যুগে নবী ও রাসূলের মাধ্যমে আমার হেদায়েতের বাণী তোমাদের কাছে আসবো, তোমরা যে হচ্ছে আমার এই রশি ধরবা তারা জান্নাতে যাইবা। আর আমি ইবলিসকেও দিছি, ইবলিসকে চিরকাল অবকাশ দিছি যেন তোমাদের ধোকা দেয়, আর তোমরা যারা হচ্ছে এই ইবলিসের ধোকায় পড়ে ইবলিসের পথ ধরবা তারা জাহান্নামে যাইবা। ঠিক আছে, তাহলে দেখেন কি সুন্দর একটা সিস্টেমেটিক ওয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাই দিল। ঠিক আছে, কারণ জান্নাতে তো এরকম গাছ বানানোর কোনো প্রয়োজনই নাই তো, তাই না? কারণ জান্নাতে এটা একটা আরামায়েশের জায়গা, নাজ নেয়ামতের জায়গা, সেখানে কেন একটা এরকম একটা গাছ থাকবো যে গাছের ফল খেলে সীমালঙ্ঘনকারী অন্তর্ভুক্ত হয়ে যায়? নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার কোনো একটা ইয়ে আছে এর পিছনে, বিহাইন্ড the screen যেটা বলে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।